কাল রাতে খুব গভীর দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন আল কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আজকে আরো এখানে এসে তথ্য পেলাম, তিন দিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে কোরআন পুড়িয়ে ফেলা হয়েছে। আরো এক ভাই আমাদেরকে বললেন, কাল রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েটেও নাকি কোরআন পুরানো হয়েছে। আমরা এটা গভীরভাবে উপলব্ধি করতে পারছি, এই ঘটনা কারা ঘটিয়েছে, এই ঘটনা তারা ঘটিয়েছে যারা পাঁচ তারিখের পর লেজ গুটিয়ে পালিয়েছে। বন্ধুগণ, পতিত স্বৈরাচার প্রতি বিপ্লব করার জন্য রিক্সা লীগ হিসাবে আবির্ভূত হয়েছিল, আনসার লীগ হিসাবে আবির্ভূত হয়েছিল। সর্বশেষ তাদের যে ট্রাম্প কার্ড, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য চট্টগ্রামে সন্ত্রাসী ইসকন গোষ্ঠী কর্তৃক অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করা হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের তৌহিদি জনতা এবং আঠারো কোটি মানুষ নিয়মতান্ত্রিক ভাবে সেই আন্দোলন এবং প্রতিবাদ করেছে, কিন্তু তাদের ষড়যন্ত্রে পা দেয় নাই। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বলবো যে এই ঘটনা যারা ঘটিয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে খুঁজে বের করতে হবে। যদি তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামের কুলাঙ্গার সন্ত্রাসী হয়ে থাকে, তাহলে তাদের ছাত্রত্ব বহিষ্কার সহ বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। শুধু তাই নয় বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাহলে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আরো বড় কর্মসূচির দিকে ধাবিত হবে। সংগ্রামী বন্ধুগণ, তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আপনাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে সংহতি জানিয়েছেন, আজকে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব মিঠু ভাই। আমরা মিঠু ভাই সহ মিঠু ভাই সহ, এম এ তাহের ভাই সহ, ছাত্র ফারুক ভাই সহ, ছাত্র দলের যে সহযোদ্ধারা আজকের সংহতি জানিয়েছেন তাদেরকে আমরা বিপ্লবী অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে সংহতি জানিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত রেজিস্ট্রার জনাব ইফতেখারুল হক মাসুদ স্যার।